কিং কোবরা আসলাম ভাইয়ের, এটা একদম কিছু কবুতর আছে আমি দেখাই।
স্পেশাল
এই যে দেখেন বিশাল সাইজের কবুতর ভাই।
খুবই সুন্দর,
এই কবুতরগুলো কেমন আপনি তো বলেন, এটা এই লাইনের তো ওস্তাদ আপনি।
খুব ভালো কবুতর ভাই, খুব ভালো কবুতর।
ভালো ভাই, অনেক আসছে ভাই বারাদার নতুন পালতে চায়, নিয়ে বাচ্চা কাচ্চা ছাড়তে পারবে না ভাই, যেটা দেখা যাবে।
জি অবশ্যই অবশ্যই। হ্যাঁ লাস্টে একশো উনানব্বই।
দেখেন দর্শক একশো উনানব্বই ভাই। হ্যাঁ, ইয়াং বার্ডের তাই না ভাই? উফ, এই যে দেন ইয়াং বার্ডের টেক কিন্তু ডিমে আছে ভাই দোনোটা কবুতর।
সব কবুতরের থাকে না।
হ্যাঁ,
বেঞ্জিং বেঞ্জিং লাইভে রেস করা।
ও বেঞ্জিং লাইভে ভাই। আচ্ছা আচ্ছা ভাই, এটা কত টাকা থাকবে? নিলে ডিম দিবে তাই তো? আর এগুলার বাচ্চা আপনারা বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গা থেকে ছাড়তে পারবেন।
দুই তিন জোড়া যদি কেউ নেন তো আলোচনা সাপেক্ষে করে কিছু গাড়ি ভাড়া, হ্যাঁ হ্যাঁ যদি গাড়ি ভাড়াটা কমাইতে পারেন সমস্যা নাই।
হুম, কিছু কমায় রাখবেন তাই তো? দু এক জোড়া বেশি নিলে একটু কমায় রাখবে ভাই। তো সম্মানিত দর্শক, আজকে আবার চলে আসলাম আপনাদের প্রিয় তারেক ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন তারেক ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকে কি কি কবুতর দেখা দেখাবেন আমাকে?
রেসার কবুতর দেখান ভাই।
রেসার।
জি, আমার নাম Tarek, mobile number zero one seven five six two seven double zero six four.
আচ্ছা, ঠিকানাটা বলে দেন আপনার।
এটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ।
হুম,
আমার ঠিকানা হলো ঢাকা কমলাপুরের পিছনে আহম ইয়া মুগদামান্ডা, হ্যাঁ হায়দার আলী হাই স্কুলের পিছনে।
মুগদামানটা। হ্যাঁ ভাই। আচ্ছা দর্শক, আজকে কোয়ালিটি ফুল কিছু কবুতর থাকবে তারেক ভাইয়ের স্পেশাল। এই যে দেন ডিমের ভিতরে বসে আছে। তো আশা করি আমরা এই কবুতরগুলো আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে সারিবদ্ধভাবে, প্রচুর পরিমাণ রেসিং কবুতর ইনশাল্লাহ। চলুন তারেক ভাই কবুতর দেখাই। দর্শক তারেক ভাইয়ের যে স্পেশাল কিছু কবুতর আছে আমি দেখাই। এই যে দেখেন খুবই সুন্দর। এটা কি কবুতর দাদা? নর। এটা একটা নর কবুতর। এই যে দেন টেকটা আমি একটু দেখাই।
এটা BRPFC একুশের কবুতর।
একুশের কবুতর ভাই, এটা একুশের।
জি
বাহ, একটু মোল্টিং আছে
হ্যাঁ, অন্তত মোল্টিং এর সময়
এই জন্য খোমাটা দেখলে মনে হয় যে অনেক সেরকম রাগি রাগি ডাকাই।
ডাকায় ডাকায় গেল চলো মাদিটা
এই যে দর্শক, এটা মাদিটা ভাইয়ের, অনেকদিন পর রেসার কবুতর দেখাইছি। এই যে এটা, এটা কি ভাই ক্লাবটা কি, এটা কি লেখা? এটা BRPFC ক্লাবের ভাই।
পুনরায় BRPFC ভাই,
হ্যাঁ আচ্ছা, আমরা একটু দেখাই দিলাম ভাই। এই জোড়াটা ভাই নিলে ইনশাল্লাহ বাচ্চা কাচ্চা তো ভবিষ্যতে ছাড়তে পারবে তাই না ভাই?
একশো একশো
একশো একশো। তো ভাই একটু চট করে বলে দেন আমার এটার দামটা।
পঁয়ত্রিশশো টাকা একদম ভাই।
একদম পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ দর্শক, দোনোটা বি আর পেপসি ক্লাবের ট্যাগ পরানো আছে ইনশাল্লাহ। পঁয়ত্রিশশো টাকা হলে আপনারা এই জোড়াটা চাইলে সংগ্রহ করতে পারেন। এই যে দর্শক আর একটা কবুতর আমি দেখাই। তার ভাই এটা রেড চেকার তাই না ভাই?
জি ভাই,
এটা রেড চেকার, একটু টেক টুক থাকলে দেখাই দিন একটু, অনেকটা তো পছন্দ করে আপনার। এই যে দেখেন দর্শক, নটটা দেখাই দিলাম। এই যে দেখেন, এই যে মাদি ভাই, এই যে মাদি।
মাদি। জি
ওফ, কবুতরগুলা পুরাই বিশাল সাইজের কবুতর ভাই। এই কবুতরগুলা কেমন আপনি তো বলেন, এটা এই লাইনের তো ওস্তাদ আপনি।
খুব ভালো কবুতর ভাই, খুব ভালো কবুতর।
ভালো ভাই, অনেক আসছে ভাই বারাদার নতুন পালতে চায়, নিয়ে বাচ্চা কাচ্চা ছাড়তে পারবে না ভাই?
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাই, এই পেয়ারটা নিতে চাইলে এটা নটটা কিসের ভাই, টেকটুকগুলা কিসের জানানো যায়?
ক্লাবের টেক ভাই
এগুলা ক্লাবের। হ্যাঁ ভাই। আচ্ছা ভাই, এটা কত টাকা লাগবে তারেক ভাই?
পঁচিশশো টাকা ভাই একদম।
একদম পঁচিশশো টাকা লাগবে দর্শক, রেসের কবুতরটা পঁচিশশো টাকা ইনশাল্লাহ। কোনো বন্ধুরা নিতে চাইলে ইনশাল্লাহ নিতে পারেন না। আজকে আরো কিছু কবুতর থাকবে খুবই কম দামে, ভালো ক্লাবের ভালো জাতের অরিজিনাল রেসের কবুতর থাকবে। আমাদের সাথে থাকবেন, কেউ টানবেন না কিন্তু, ঠিক আছে? টানলে মিস করে ফেলাবেন। দেন কবুতরগুলো খুবই গোলগাল, লেজগুলো চিকন, একদম প্লেনের মতন দেখা যাচ্ছে, ঠিক আছে? মাত্র পঁচিশশো টাকা। বন্ধুরা আরো একটা পেয়ার আমি দেখাই, হম এটা রেস করা একটা কবুতর তারেক ভাই, ইয়াং বার্ডের, এই যে লাল টেক যেটা দেখা যাবে, দেন দর্শক একশো উনানব্বই ভাই।
এটা রেস করা একটা কবুতর, ইয়ং বার্ডের, লাস্টে একশো উনানব্বই।
হ্যাঁ, ইয়াং বার্ডের, তাই না ভাই? উফ, এই যে দেন ইয়াং বার্ডের টেক কিন্তু সব কবুতরের থাকে না, যেগুলো স্পেশাল ছোটকালে বাচ্চা হয় এগুলা।
ডিম পারছে।
হ্যাঁ, এটাও রেস করা মাদি, তাই না ভাই?
এটা একটা রেস করা মাদি,
আচ্ছা দেখাই, টেকটা দেখাই তারেক ভাই আমার একটু জাস্ট। এই যে এটা, এটা কোন ক্লাবের এটা ভাই? এমনি কিছু লিমিটেড ক্লাবের ভাই।
লিমিটেড ক্লাবের। হ্যাঁ, এটা রেস করা কবুতর।
এই যে রেস করা, হুম,
এই যে যা বিডার আছে এই আদনান লফটের কবুতর, এই সার্চ করলেই আদনান লফট লেখা হইতে দিব, বুঝতে পারছেন? লিমিটেড ক্লাব থেকে
লিমিটেড ক্লাব থেকে এটা রেস করা ভাই। হ্যাঁ আচ্ছা, নটটা ইয়াং বার্ডের রেস করা।
ডিমে আছে,
এই যে দেন ডিমে আছে ভাই দুটোটা কবুতর। হ্যাঁ,
বেঞ্জিং বেঞ্জিং লাইভে রেস করা
ও বেঞ্জিং লাইভে ভাই। আচ্ছা আচ্ছা ভাই, এটা কত টাকা থাকবে তারেক ভাই?
ভাই। নরমাদি দোনোটাই রেস করা, বুঝতে পারছেন?
হুম
নর তিনটা সিরাজগঞ্জ, বগুড়া, সিরাজগঞ্জ তিনটা, আর মাদিরা হইলো মনে হয়, মাদিরাও দুইটা তিনটা হইব।
হুম হ্যাঁ হ্যাঁ,
এই জোড়াটা ভাই তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা লাগবে এটা। হ্যাঁ বন্ধুরা, এই রেস করা এই জোড়াটা মাত্র তিন হাজার টাকা।
জি ভাই।
স্পেশাল বা কবুতর এগুলো আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন, সারা বাংলাদেশে দেওয়া সম্ভব। তবে তারেক ভাইয়ের কথা একটু কম আসতেছে, তারেক ভাই একটু দুর্বল হয়ে গেছে, অসুস্থ। তো ইনশাল্লাহ আপনারা আশা করি কবুতর দেখে শুনে ভালোভাবে নিতে পারেন। এই যে কবুতরগুলো আমি দেখাইলাম। বন্ধুরা এই যে দেখেন আর একটা কবুতর কি চকচক করতেছে ভাই, বাহ অনেক সুন্দর। দোবাজ ভাই, দোবাজ
ভাই এই দুটা কবুতর ভালো কবুতর, টেক লাগাইতে হয় নাই
টেক লাগানো লাগাইতে পারে না তাই না দাদা?
না,
এই যে দেন দোবাজ,
বাচ্চা বড় হয়ে গেছিল পরে টেক লাগাইতে না,
হুম লাগাইতে পারে না। আচ্ছা মাদিটা একটু দেখাই ভাই। এই যে মাদিটা, বন্ধুরা আমাদের সাথে থাকবেন, আরো কিছু কবুতর দেখাবো স্পেশাল। এই যে দেখেন,
টেক লাগাইতে হয় না কবুতরটি, খুব ভালো কবুতর।
হুম ভালো ভাই।
হুম
আচ্ছা এই যে দেন জোড়াটা দেখেন, নিলে ডিম দিবে তাই তো?
হুম
আর এগুলার বাচ্চা আপনারা বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গা থেকে ছাড়তে পারবেন তার।
টেক কোনো ফ্যাক্টর না ভাই, বুঝতে পারছেন?
হুম
কবুতর হলো মেইন হলো কবুতর।
আচ্ছা আচ্ছা,
টেক তো কবুতর আছে, টেকটা টাচ করে ভাঙ্গা আলাইলেই
কবুতর কি মিস হবে ভাই?
কারণ কবুতর কবুতরই থাকবো, টেক চেঞ্জ ভাই
এই তো ভাই এই জোড়াটা কত টাকা লাগবে তারেক ভাই?
ভাই এই জোড়াটা একদম পঁচিশশো টাকা।
এটা একদম পঁচিশশো টাকা লাগবে ভাই। দুবাচ অরিজিনাল রেসার, খোমা, গেট আপ, কোয়ালিটি। দর্শক আপনারা দেখছেন, নীলে ডিম দিবে আসলাম ভাই।
হ্যাঁ ডিম দিবে।
আচ্ছা ঠিক আছে, নীলে ডিম দিয়ে দিবে। এটা মাদিটা আর নটটা। বন্ধুরা আমাদের সাথে থাকেন। বন্ধুরা আর এক জোড়া কবুতর আমি দেখাবো তারেক ভাই স্পেশাল ভালো নর তারেক ভাই।
খুব ভালো একটা নর ভাই, মাদিরা
ওহ এটা ভাই একদম দেন আগা আর পাচ্ছাটা কেমন এটা, এটা ওহ কবুতরটা ভাই দেন আপনারা।
কালকে একটা ডিম পারবো, এক ডিম পারছে
এটা কি নর না ভাই?
নর, মাদিরা দেখেন,
বাহ মাদিটা দেখাচ্ছি, এই যে দেই ভাই মাদিটা দেখান তো তারেক ভাই। এই যে মাদিটা ভাই, হুম
এখন মাদির চোখ দেখছেন, খুব ভালো মাদি, যে ব্যালেন্স
হুম এই যে মাদি করা, হুম মাদিটা ডিম দিয়ে দিবে তাই তো?
বুঝছো। হ্যাঁ
একদিন দিছে, একদিন দিব।
আরেক ডিম দিবে ভাই। এই যে দেন জোড়াটা দেখেন আপনারা, পুরা একশো একশো।
আমি দুই জায়গার থেকে দুইটা কবুতর মিলাইছি।
এই যে দেন দর্শক, আসলে ডিম দেওয়া কবুতর আনলে পায়খানা করে আপনারা অনেকে চিনেন, জানেন, বুঝেন যারা কবুতর পালেন।
এমনি ছোট স্কেপ।
তারেক ভাই এটা পায়ে কিন্তু দুইটা ট্যাগ আছে, ট্যাগগুলো তো আসলে আমার বলা হয় নাই আপনি।
জি ভাই, দুইটা কবুতর দুই জায়গার থেকে আমি ইয়া করে লাগাইছে, খুব ভালো কবুতর ভাই।
ভালো ভাই, হ্যাঁ আচ্ছা বড় ভাই এটার দামটা একটু বলে দেন।
জি এই জোড়াটা ভাই একদম পঁয়ত্রিশশো টাকা পড়বো।
এটা খামার আসলে কি ডিম নিতে পারবে আপনার থেকে?
নিতে পারবো ভাই, মাদিরা আমার পঁয়ত্রিশশো টাকা কইছে, আমার বেশি নেই তখন আমি নিজে পালছি রাখছি।
মাদিরা পঁয়ত্রিশশো টাকা রাখছে, বাচ্চা উঠাইছিল ভাই এই জন্যে। তো এখন ডিম আছে দুইটা, যদি কোনো ভাই আইসা নিতে চান তাহলে ডিম সহ নিতে পারবেন, আর পাঠাইতে চাইলে ইনশাল্লাহ হয়তো চেষ্টা করবে ইনশাল্লাহ। পঁয়ত্রিশশো টাকা লাগবে তাই না ভাই আসলাম ভাই?
হুম পঁয়ত্রিশশো। হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে। বন্ধুরা এই যে দেখেন এই আর একটা কবুতর, হুম এর চোখ এই যে দেন কবুতরটা স্পেশাল, খুবই সুন্দর কবুতর ভাই।
দেখেন চোখটা দেখেন,
এটা নর ভাই, হ্যাঁ মাদিরা ডিম দিয়ে দিবে তাই তো?
মাদিরা কালকে ডিম পারবো। হুম
এই যে দেন মাদির চোখটা দেখেন, খোমাটা দেখেন, ওই যে ভাই নল চলে আইব কিন্তু।
দেখছেন মাদি
এই যে দেন ভাই যাইবো গা যাইবো গা ভাই, ধরেন ধরেন, বাহ অনেক সুন্দর ভাই।
খাইরা খেয়ে দিছে।
মাদিরা ডিমে আছে অলরেডি তাই না দাদা? তাই ভাই একটু কথা বললেন দর্শকদেরকে, এই বাচ্চা কাচ্চা কেমন হবে?
কি ভাই খুব ফাটাফাটি হবে জি।
ফাটাফাটি, হ্যাঁ আচ্ছা এটা কেমন দামে দিতে চান আপনি?
এটা একদম পঁয়ত্রিশশো, তিন হাজার, একদম তিন হাজার।
তিন হাজার টাকা এটা। বন্ধুরা এটা কিং কোবরা আসলাম ভাইয়ের, এটা একদম পঁয়ত্রিশ, কত?
কিং কোবরা। হ্যাঁ তিন হাজার টাকা।
তিন হাজার টাকা লাগবে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
বন্ধুরা এই যে দেখেন আপনারা কবুতরটা, এটা দামি তাই না?
খুব দামি কবুতর ভাই। ঠিক
এই স্পেশাল কিছু কবুতর আছে তারেক ভাই। এই যে দেন, এই যে দেন দর্শক, এটা হলো মাদিটা, তাই না ভাই?
এটা চোখ দেখেন,
চোখটা এটা কি চোখ বলে রে ভাই?
সব গিরিবাজ চোখেরও এটির ভালো ডিমান্ড, এটিরও ভালো ডিমান্ড।
বাহ, গোলগাল ভাই একদম। দেন কবুতরগুলা শেপটা দেখেন কবুতরের। তারেক ভাই এটা দোবাজ, তাই না ভাই?
জি জি জি
দোবাজ, এটা ডিম বাচ্চা রানিং আছে, তাই তো?
একদম ক্লিয়ার ভাই।
আচ্ছা, আল্লাহর রহমতে।
যে সুন্দর বাচ্চাটা শখ করছিলাম উড়ামো, এত সুন্দর বাচ্চা।
হুম, হ্যাঁ,
তাহলে এই কবুতরটা ভালো বাচ্চা ওরে, খুব ভালো কবুতর, আমার জানাশোনা কবুতর, বুঝতে পারছেন?
হুম,
ব্লাইনও ভালো আছে, বাচ্চা কাচ্চা ওটা রেস খেলুক।
হ্যাঁ, আচ্ছা, এটা কত টাকা লাগবে বড় ভাই?
এটা পড়বে একদম পঁয়ত্রিশশো ভাই। এটা
এটা একদম পঁয়ত্রিশশো টাকা। পাক্কা ভাই? পাক্কা পঁয়ত্রিশশো টাকা লাগবে এটা দর্শক। পঁয়ত্রিশশো টাকা আপনারা এই সুন্দর দোবাজ কবুতরটা নিতে পারেন। এটা কিন্তু রেস করার, এটা ছাড়তে পারবেন, এটার বাচ্চা কাচ্চা কিন্তু ছাড়তে হবে। তো আশা করি আপনারা কবুতরগুলো পছন্দ হবে ইনশাল্লাহ। একটু লাইক দিবেন, আমাদের সাথে থাকবেন। বন্ধুরা তারেক ভাইয়ের আরো একটা কবুতর, এটা বাল লেস, তাই না ভাই?
বাড়লে স্যার
বাল লেস রেসার। এটা খোমাটা আর কবুতরটা দেখেন স্পেশাল কিরকম একটা খোমা এই নটটার আর মাদিটার দেখেন আপনারা। আর দেখতে খুব সুন্দর লাগতেছে, বিশাল সাইজের রেসার কবুতর, শক্তি লাগবে আসার জন্য, অনেক সুন্দর সুন্দর বাচ্চা হয়।
বাচ্চা অনেক সুন্দর সুন্দর বাচ্চা, বাচ্চা দুটা উঠাইছিলাম, বাচ্চা দুটা বেচে আইছে, এক কাস্টমার আইছে, কয় ভাই এই দুটা কবুতর সুন্দর লাগছে, আর কাছে বেচে আইছে।
হুম, দিয়ে দিছেন তাই না ভাই? আহ, ঠিক আছে, সমস্যা নাই, বেচছেন। এখন যারা নিবে এগুলো ডিম বাচ্চা করবে তো ভাই
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা তো আমি করছি।
ইনশাআল্লাহ। একটু চেষ্টা করতে হবে দর্শক, অনেক জায়গায় অনেকটা আপনারা চেষ্টা ছাড়া অনেক কিছু পাইতে চান, তা হবে না। রেসের কবুতর যত্ন করা লাগে ভাই। কেমন এটা?
দুই হাজার টাকা একদম।
একদম দুই হাজার টাকা। তারেক ভাই যে কবুতরগুলো আছে ইনশাল্লাহ আমি দেখাই দর্শক, এই রেসার কবুতর অরিজিনাল মাত্র দুই হাজার টাকা আপনারা এই জোড়াটা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। বন্ধুরা আরো একটা জোড়া কবুতর আমি দেখাই। তারেক ভাই এটা নর কোনটা মাদি কোনটা দাদা?
জি ভাই,
সামনেরটা মাদি নাকি?
ওইটা নর, এটা মাদি।
এটা মাদি, হ্যাঁ
নরটা বিআরপি থেকে রেস করা আছে।
রেস করা আছে তাই না ভাই?
হুম
আচ্ছা, এই যে মাদি, এটা নটটা দেন, নরের কোমাটা দেন, বাচ্চা উঠেছেন তাই না ভাই?
হ্যাঁ ভাই, বাচ্চা উঠাইছি, হ্যাঁ সেই বাচ্চা।
সে বাচ্চা। এই যে দর্শক দেখেন আপনারা কবুতরগুলা। তারেক ভাই যত আজকে কথা কম বলবো, কবুতর দেখাবো বেশি।
জি,
এই প্যাডটা আপনি আমার বন্ধুদেরকে যারা লাইক শেয়ার করবে তাদেরকে বলে দেন।
এটা নরটা তিনটা নিলে চারটা রেস করা আছে, বুঝছেন? আমি নিজে বাচ্চা, হ্যাঁ আমি নিজে বাচ্চা উঠাইছি।
তিনটা বা চারটা। হুম,
আল্লাহর রহমতে আশা করি কবুতর খুব ভালো, আপনারা নিয়ে যায় বাচ্চা কাচ্চা করবেন।
আচ্ছা, এটা কত টাকা লাগবে?
কবুতর ওভার লাইট কালার, ওই বাচ্চা কাচ্চা খাওয়াইছে তো একটু একটু ময়লা হয়েছে, আবার গোসল দিলে ঠিক হয়ে যাবে।
একটু ময়লা হয়েছে। আচ্ছা, এটা কত টাকা লাগবে দাদা?
এটা পঁয়ত্রিশশো টাকা ভাই।
এটাও পঁয়ত্রিশশো টাকা লাগবে।
জি থাকি রে।
শিওর ভাই? বন্ধুরা এই যে দেখেন এই কবুতরটা আমি দেখাই, এটা নর, হ্যাঁ ভাই, এটাও ভালো কবুতর।
এটা একটা নর, এটা খুব ভালো কবুতর।
হ্যাঁ,
হ্যাঁ, এটা এটাও রেস করা আছে, এই যে বিয়াল্লিশ, ঠিক আছে?
হুম,
এটা এআরপিসিডি ক্লাব থেকে রেস করা আছে।
এআরপি সিটি ক্লাব থেকে। হ্যাঁ ভাই, এটা নটটা দাদা, তাই না দাদা?
জি,
এটা নটটা আমি একটু দেখাই বন্ধুরা,
মাদিটা দেখেন
এই যে মাদিটা দেন, এই যে এই যে দেন, খুবই সুন্দর। এই যে দেন জোড়াটা, নটটা কিন্তু রেস করা ভাই, হ্যাঁ এআরপিসিটি থেকে।
এআরপিসিটির থেকে।
আর এটা মাদি ভাই, চোখ তো ভাই সেরকম চোখ, আমি একটু দেখাই দিলাম। তারেক ভাই এই জোড়াটা ভাই আমার বন্ধুদেরকে কত টাকা দিতে হবে?
জি ভাই
এটা
পঁয়ত্রিশশো টাকা ভাই।
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আপনার দুই তিন জোড়া যদি কেউ নেন একটু আলোচনা সাপেক্ষে করে কিছু গাড়ি ভাড়া, হ্যাঁ হ্যাঁ যদি গাড়ি ভাড়াটা কমাইতে পারেন সমস্যা নাই।
হুম, কিছু কমায় রাখবেন তাই তো? দু এক জোড়া বেশি নিলে একটু কমায় রাখবে ভাই। তো এটা পঁয়ত্রিশশো টাকা লাগবে দর্শক। নটটা রেস করা আছে ইনশাল্লাহ। মাদিটার খোমাটা দেখেন খুবই সুন্দর। তো আশা করি আমাদের সাথে থাকবেন, আরো কিছু কবুতর আমি দেখাবো। বন্ধুরা এই যে দেখেন আরো একটা পেয়ার নিয়ে এসে আমাদের তারেক ভাই, আমি এটা দেখাচ্ছি।
দোনোটা কবুতর রেস করা ভাই, এটা এআরপিসিডি থেকে রেস করা, আর এই হ্যাঁ ডিমও দিয়ে দিব।
দুইটা কবুতরের রেস করা এটা, হ্যাঁ এটা ইআরপিসিটি থেকে রেস করা। হ্যাঁ এটা একটু ধরেন টেকটা একটু দেখান তো ভাই একটু, এই যে দেন।
আর এটা হলো BRPFC ক্লাব থেকে রেস করা, যে BRPFC থেকে রেস করা, ঠিক আছে।
হুম হুম
দোনোটাই BRPFC কবুতর। ও মাদিরা ডিম পার বাইশকা,
হুম আজকে ডিম পাইরা দিব ভাই, আজকে ডিম পাইরা দিব। দর্শক কোনো বন্ধুরা যদি নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন। আর একটু পরে ডিমটা পারবে।
এই একটু পরে ডিমটা পেরে দিব।
এই যে দেন, এই যে ডিমের একটা ইয়ে চলে আইছে, এই যে দেখাইলাম আমি। এই যে দেখেন জোড়াটা রেস করা আছে ভাই।
নর্মাদি দোনোটাই রেস করা আছে ভাই। হ্যাঁ ওটা হলো
নটটা চোখটারে ভাই ও করা মানে সেরকম।
দোনোটার চোখই করা, আগুন চোখ, আগুন আগুন।
এই যে দেন চোখ ভাই, যত নর্মাদি একদম একশো একশো আছে। এই যে দেন গ্রিড খাওয়ার লাগে অস্থির ভাই। এটা কত টাকা লাগবে ভাই?
এটা পড়বে একদম সাড়ে চার হাজার টাকা ভাই।
এটা সাড়ে চার হাজার টাকা লাগবে ভাই, একদম সাড়ে চার হাজার টাকা বন্ধুরা নিতে পারেন।
জি ভাই।
এটা রেস করা, তবে এটার বাচ্চা কাচ্চা কিন্তু আপনারা অলরেডি বাংলাদেশের
অনেকদিন পরে এই মাদিটা জোড়া লইছে, এই নটটার লগে জোড়া দিতে পারছে, নাহলে অনেকদিন ধরে জোড়া লইতে পারে নাই।
তাই
এবার ডিমটা লইছি, দুটা বাচ্চা না হলে উড়ামই।
হারামি দুটা ডিম পারলে দুটা বাচ্চা উঠাবেন তাই তো?
হ্যাঁ
আর কত লাগবে এখন তারেক ভাই নিলে বন্ধুরা?
সাড়ে চার হাজার হলে বেচুম ভাই, আর নাহলে বাচ্চা উড়াম।
সাড়ে সাড়ে চার হাজার টাকা বেচবো, না হলে তারেক ভাই এই দিয়ে বাচ্চা উঠাবে।
বাচ্চা উঠাম
আশা করি আপনারা, আমি যা আমি চাই যে আপনারা নিয়ে বাচ্চা উঠান, ঠিক আছে? তারেক ভাই আনা কবুতর অভাব নাই ইনশাল্লাহ, প্রচুর পরিমাণ কবুতর আছে। বন্ধুদের আর একটা পেয়ার আমি দেখাই তারেক ভাইয়ের চোখগুলা, এই যে চোখগুলা আমি দেখাইছি ভাই, এই যে দেন চোখটা দেখাইলাম।
চোখে ভাই, চোখে মেইন হলো চোখ, চোখটা দেখছেন?
তারেক ভাইয়ের স্পেশালি কিছু কবুতর আছে সেটা আমি একটু দেখাই।
ডিম পেড়ে বই আছে,
ডিম পায়রা বসে রয়েছে তাই না তারেক ভাই?
চোখ দেখেন।
হুম
আমি যে কোনো কবুতরের ডিম ফুটাই না, এটা হলো টেকটা, ঠিক আছে।
অস্থির। হুম
এটা চিপটা, এটা রেস করা আছে।
রেস করা আছে ভাই। হ্যাঁ আচ্ছা দর্শক আমি দেখাই, এই যে দুটোটাই রেস করা তাই না তারেক ভাই?
হুম হুম জি ভাই,
এই যে দুইটা কবুতরের রেস করা, খোমাটা দেখেন নর, এরকম যদি খোমা দেখা যদি দুইটা বাচ্চা হয় না ভাই, দেখতে শান্তি হয়ে যাবে আপনাদের মন। এই যে দেন তারেক ভাই এই প্যাটগুলো বলে দেন একদম পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই, একদম পঁয়ত্রিশশো ভাই।
বন্ধুরা এই জোড়াটা নিতে চাইলে পঁয়ত্রিশশো টাকা। বাইরেগুলো রেস করা টস করা কবুতর আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। কবুতর কোয়ালিটি বুঝে কবুতরের দাম, তাই না আসলাম ভাই?
হুম, হ্যাঁ দুশো টাকা, পঞ্চাশ হাজার টাকা আছে।
একটা কবুতর আপনারা দুশো টাকাও পিস পাবেন, আর একটা বিশ হাজার টাকাও পিস পাবেন, পঞ্চাশ হাজার টাকাও আছে, ঠিক আছে। আর এগুলো মিডল লেন্সের কবুতর, যারা অনেকে শখ করেন রেস করবেন তারা পালতে পারবেন এগুলা।
হ্যাঁ, তারা ভালো থাকবে।
এই যে দেন কবুতর। আশা করি দর্শক আরো একটা পেয়ার আপনাদের ভালো লাগবে। এই যে তারেক ভাই কবুতর, এই যে দেখায়,
এটা মাদি আছে, মাদিটা নিয়ে হোক যাও।
এটা মাদি আছে, মাদিরা নিয়ে আসতেছে ভাই।
ওই যে মাদির খাঁচায় দেখবো এমন একটা মাছি মাদি আছে, নিয়ে ওটা ওটা দেখাইতেছি।
এই যে একটা মাক্সি মাদি আছে ভাই, এই যে দেখেন
এই
বন্ধুরা, এই যে মাদিয়ার চোখটা দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে খোমাটা, এই চোখটা, শেপটা। আসলে কবুতর নিবেন যার থেকে নেন আপনারা কোয়ালিটিফুল কবুতর নেবেন, ঠিক আছে। এই যে দেখেন এই কবুতরটার কোন দিক দিয়ে দেন আপনারা সমস্যা, আমি দেখি না, একদম একশো একশো, যেমন খোমা তেমন চেহারা তেমন বডি। তারেক ভাই বলেন আপনি এবার আপনার কবুতর।
জি ভাই, খুব ভালো কবুতর ভাই।
হুম
মাদিটা হইলো ইউরো ডায়মন্ড ব্লাড লাইনের কবুতর, নটটা হইলো জ্যাকপট আছে, জ্যাকপট।
হুম আচ্ছা বড় ভাই, এই প্যাডটা নিতে চাইলে আমার বন্ধুদের
একদম তিন হাজার।
একদম তিন হাজার পাক্কা।
হ্যাঁ পাক্কা।
বন্ধুরা পাক্কা তিন হাজার টাকা। কোনো বন্ধুদের যদি প্রয়োজন মনে করেন যে রেসার কবুতর দিয়ে আপনারা উড়াইবেন বা আপনারা দর্শক উড়াইবেন বা আপনারা এগুলো বাচ্চা কাচ্চা ছাড়বেন, তাদের জন্য আজকের এই প্যাডটা ইনশাল্লাহ আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। বন্ধুরা এই যে আমরা এখন কিছু সিঙ্গেল কবুতর দেখাই, তাই না তারেক ভাই?
হুম, হ্যাঁ হ্যাঁ, চাই চাই।
অনেকে চায়, আমাদেরকে কমেন্টও বলে যে তারেক ভাই মহসিন ভাই সিঙ্গেল কবুতর দেন, জোড়া তো অনেক দেন আপনারা। তো আশা করি তাদের জন্য আজকে এই এই ভিডিওগুলো এখন থাকতেছে। রেসার কবুতর চাইলে আপনি নর্মাদি মিলে আপনারা জোড়া নিতে পারেন। ভাই এটা কি? এটা এটা নর।
নর ভাই, এটা খুব ভালো নর ভাই,
হ্যাঁ ভাই খুব ভালো নর। ভাই এই নরটা কেমন পড়বে তারেক ভাই?
একদম এক হাজার টাকা ভাই।
একদম এক হাজার টাকা।
হ্যাঁ
অরিজিনাল রেসার কবুতর একদম এক হাজার টাকা নরটা ভাই, খুবই সুন্দর একটা নর। এই যে দেন বন্ধুরা, এই যে দেখেন আর একটা নর কবুতর ভাইয়ের, এই যে টেক, হ্যাঁ ভাই, এই যে ক্লাবের P R P F C ক্লাবের এই যে নর ভাই, সাইজ কত সুন্দর, বডি দেখেন আপনারা, মনে হচ্ছে সেনাবাহিনীর থেকে ট্রেনিং প্রাপ্ত একদম। তারেক ভাইয়ের কবুতর। তারেক ভাই এই কবুতরটা কেমন হবে?
জি ভাই,
এটা
ভাই নটটা দুই হাজার টাকা, একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো টাকা লাগবে। বন্ধুরা এই নটটা নিতে চাইলে একদম, এই যে আমি চিপা চাপা দিয়ে দেখাই দিই, পনেরোশো টাকা লাগবে, তাই তো দর্শক দেখছেন, একদম পনেরোশো টাকা লাগবে নটটা।
জি
স্পেশাল আরো কিছু কবুতর আছে ভাই সিঙ্গেল, আমি দেখাই।
হ্যাঁ,
বন্ধুরা এই যে আরো একটা পেয়ার, আর একটা পিস কবুতর, এটা একটা নর কবুতর, শেপটা মাথাটা ডাউন শেপের, একদম ডাউন শেপের।
চোখটা দেখছেন?
এটা কোথাকার? এটা আবার তারেক ভাই এটাও তো B R P F C ক্লাবের। হ্যাঁ আচ্ছা, এটা রেস করা একটা নর কবুতর, আমি বন্ধুদেরকে দেখাই।
হুম, একটা রেস করা নট.
বন্ধুরা দেখেন শেপটা দেখেন, কোয়ালিটি দেখেন, ও এই তো দেখেন। হুম এক ভাই, এই নটটা কেমন পড়বে দাম?
জি ভাই, এই নটটা পড়বে ভাই রেস করা নট দুই হাজার টাকা একদম, দুই হাজার ভাই।
একদম দুই হাজার টাকা পড়বে, রেস করা একটা নট ভাই।
জি জি জি
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আমি দেখাই বাইরে যে ক্লাবের একটা, এটা বি আর পি সি ক্লাবের এই কবুতরটা। ওটা কি মাদি নাকি ভাই?
মাদি ভাই, মাদি।
আহ দেখতে দেখা যায় ভাই, দেখছেন মাদিটা দেন কত সুন্দর একটা মাদি। বড় ভাই এই মাদিটা কত টাকা লাগবে?
জি ভাই, পনেরোশো টাকা ভাই।
এটা একদম পনেরোশো টাকা।
জি,
দর্শক এই মাদিটা নিতে চাইলে পনেরোশো টাকা। বন্ধুরা আশা করি আমাদের সাথে থাকবেন, আরো কিছু কবুতর দেখাবো নর মাদি সিঙ্গেল সিঙ্গেল ইনশাল্লাহ। এই যে দেন পনেরোশো টাকা লাগবে এটা। বন্ধুরা এই যে দেখাই, এটা এটা কোন সুপার মিলি ভাই, এটা এটা নর কবুতর ভাই।
এটা হলো সুপার মিলি ভাই, এটা পেডিগ্রি আছে আমার কাছে। এটা একটা নর কবুতর,
আপনি কোন ক্লাব থেকে খেলছে বা এরকম জানা আছে তার ভাই?
না এটা রেস করে না, এটা ইনবিট সুপার মিলি, এটা পেডিগ্রি আছে।
ইনবিট ইনবিট। দর্শক এটা বাচ্চা কাচ্চা দিয়ে রেস করা। আচ্ছা ভাই এটা নর ভাই এটা।
জি,
আচ্ছা ভাই এই নরটা সিঙ্গেল কত টাকা লাগবে তারেক ভাই?
এই নটটা পড়বে একদম পাঁচ হাজার টাকা ভাই।
এটা একদম পাঁচ হাজার টাকা পড়বে।
হুম,
বন্ধুরা দেখেন নটটা দেখেন একদম সুপার মিলি, চার হাজার টাকা লাগবে এটা।
চার হাজার টাকা দেন সুপার মিলি,
হ্যাঁ ভাই, পেডিগ্রি সহকারে চার হাজার টাকা লাগবে এটা।
কাগজ পাইবেন পেডিগ্রি।
হ্যাঁ ভাই আচ্ছা ঠিক।
হুম,
বন্ধুরা দেন শেপটা ধরেন তারেক ভাই, ওফ এই যে দেন ইউরোর নর।
এটা ইউরোর একটা নট.
হ্যাঁ ভাই আচ্ছা পায়ে ইনশাল্লাহ টেকটুক সবই আছে একদম, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন।
হুম,
ভাই নটটা কেমন লাগছে কমেন্টে জানাবেন। এই যে দেন হারামি একটা নট,
ও হারামি একটা নট ভাই, ধরতে যা নট ধরতে যা আমি আপাই গেছি গো, আপাই গেছে।
ও হাঁপায় গেছে তাই না ভাই? তারেক ভাই এটা কেমন?
এই নটটা ভাই দুই হাজার টাকা, একদম পনেরোশো টাকা।
এটা নিতে চাইলে কিছু করা যাবে? একদম পনেরোশো টাকা। বন্ধুরা আমি বলে দিলাম পনেরোশো টাকা এটা। কোনো বন্ধুরা যদি নিতে চান সুপার কোয়ালিটির একটা নট চাইলে সংগ্রহ করতে পারেন। বড় ভাই আরেকটা কবুতর নিয়ে আসছেন, এটা কি?
মাদি ভাই।
এটা মাদি ভাই, রেড চেকার মাদি ভাই।
হুম, রেড চেকার মাদি, টেকটা ভাই কাটতে লাগছে।
টেকটা কাটা লাগছে ভাই, টেকটা নাই।
হ্যাঁ, টেক নাই।
হ্যাঁ আচ্ছা এই মাদিরা ডিম বাচ্চা করা আছে ভাই, রানিং মাদি এটা।
হুম, হ্যাঁ ভাই, রানিং মাদি,
আচ্ছা বন্ধুদের জন্য এই মাদিটা কত টাকা রাখবেন?
সেই মাদি, সেই মাদি, কিন্তু ভাই টেকটা নাই, বুঝতে পারছেন?
হুম
টেক ছাড়াই।
টেক্সচার ভাই, কত টাকা লাগবে তারেক ভাই?
হ্যাঁ, এক হাজার টাকা ভাই।
মাদিটা এক হাজার টাকা লাগবে পাক্কা?
হ্যাঁ, আটশো টাকা।
আটশো টাকা।
জি,
এই যে বন্ধু দেখেন এটা আমি দেখাই, এই যে দেখেন ব্যালেন্সটা দেখাইলাম। এটা গ্রিজেল নর নাকি ভাই এটা?
মাদি, এটা ছাড়ালো
এবং মাদি। হ্যাঁ ভাই এটা আমি দেখাই, এই যে মাদিটা সুপার একদম শেপ কোয়ালিটি। আমি একটু জুমে যাই, এই যে দেখাইলাম। যদি ভালো লাগে মাদিটা নিতে পারেন। ভাই এটা কত টাকা লাগবে তারেক ভাই?
মাদিটা একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা।
হুম,
সুপার কোয়ালিটির একটা মাদি বারোশো টাকা। আশা করি বন্ধুদের পছন্দ হবে ইনশাল্লাহ। আমরা আরো কিছু কবুতর আছে তারেক ভাই, আমরা দেখাই। এটা কি কবুতর এটা ভাই?
চলতেছে না মাদি।
মাদি ভাই। এই যে দেন, এই সাইডে একটা মাদি ছিল, এই সাইডে একটা
হ্যাঁ
বড় ভাই এটা কি কেমন কোয়ালিটি?
হুম, ভালো কোয়ালিটি রেস করা।
এটা রেস করা মাদি ভাই।
হুম,
আচ্ছা এটা কত টাকা লাগবে মাদি?
পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা মাদিটা ভাই।
হুম,
বন্ধুরা পনেরোশো টাকা, এটা মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা এই যে দেখেন আর একটা কবুতর, এটা এটা কি কবুতর?
এটা মাদি, মাদি।
এটা এটা এটাও আর একটা মাদি ভাই।
হুম,
আচ্ছা এই মাদিটা ভাই ডিম বাচ্চা করা আছে, হ্যাঁ ক্লিয়ার।
একটা ক্লিয়ার।
এটা কত টাকা লাগবে তারেক ভাই?
এটা দিন বোনাস।
এটা বোনাস,
কইছিলাম এই কবুতর টাইম না।
এটা বোনাস তারেক ভাই।
হ্যাঁ ভাই, এটা বোনাস। এটা দেশের পরিস্থিতি ভালো না, এর জন্য অনেকে আছে তাদের জন্য পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ কি কিভাবে দিবেন এটা? এটা পাঁচশো টাকা, এটা পাঁচশো টাকা ভাই ইনশাল্লাহ, এটা পাঁচশো টাকায় মাদিটা। দর্শক তারেক ভাই আসলে টায়ার্ড হয়ে গেছে, আমরা অলরেডি তিনটা ভিডিও করা হয়েছে তাই না তারেক ভাই? এই যে দেন ভাই কথা আর আসতেছে না। এটা কি কবুতর তারেক ভাই?
মাদি, সবজি মাদি।
সবজি মাদি ভাই।
হুম হুম, ওটা রেস করা একটা মাদি,
হম আচ্ছা তারেক ভাই এই মাদিটা কেমন এটা? আচ্ছা ভাই এই মাদিটা কত টাকা লাগবে আপনার?
এক হাজার টাকা, এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
এই যে এটা হইলো একত্রিশ একত্রিশ পঞ্চাশ বাউন্ন, এটা BRPFC.
এই যে দেখেন আমি আরো একটা দেন ভাই, এটা একটা দেখাই দেয়, ঘুরে দেন। এটা কোন ক্লাবের? BRPFC ক্লাবের।
এটা বিআরপিএফসিতে যে সার্চিং করবেন পাঁচটা রেজাল্ট বেরিয়ে।
হ্যাঁ পাঁচটা রেজাল্ট পেয়ে যাবে।
হ্যাঁ, এটা মাদি।
এটাও মাদি ভাই।
হুম, টাইগার একটা মাদি।
এই মাদিটা কত টাকা পড়বে তারেক ভাই? টাইগার মাদিটা কত টাকা পড়বে?
এই মাদিটা পড়বে একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো।
এটা একদম পনেরোশো টাকা। রেস করা ভাই, একদম রেস করা মাদি, টাইগার মাদি।
আর ড্রেস করা আমি দেখা হয়ে দিচ্ছি আপনার ইয়ার ভিতরে দেখা হয়ে দিচ্ছি
হ্যাঁ আচ্ছা এটা একদম
পনেরোশো।
পনেরোশো টাকা।
হুম।
বন্ধুরা এই যে দেখেন ভাই কিছু কবুতর আছে ভাই ডিমে বসা আছে, সব কবুতর তো আর দেখানো হয় নাই। আপনারা যদি কোনো বন্ধুরা খামারও আসবেন, খামারও আইসা এই কবুতরগুলো আপনারা নিতে পারবেন।
ভাই না হলো।
এই দিকেও কিছু কবুতর আছে ডিমে আছে তাই না ভাই? এই যেগুলো ডিমে আছে দেন খোসা, এই যে বাচ্চা পুষছে তাই না?
হ্যাঁ, বাচ্চা আছে, বাচ্চা পড়ছে। হ্যাঁ
এই যে এইগুলো তো বিক্রি তাই না আসলাম ভাই?
হ্যাঁ হ্যাঁ, সব দিক।
এগুলো বিক্রি বিক্রি। এই যে বাইরে আসলে ভালো ভালো কবুতরগুলোর বাচ্চা সহ আছে, আপনারা চাইলে এসে নিতে পারবেন তাই তো? বন্ধুরা এই জায়গায় কিছু কবুতর আছে যে ডিমে তাই না ভাই? এই যে ডিমে আছে, আমি একটু দেখাই দিলাম। তো আশা করি দর্শক আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা তারেক ভাইয়ের খামারও আসবেন, দেখবেন কবুতরগুলা। তো আজকে আমি এই পর্যন্তই দেখানোর চেষ্টা করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু।